Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিওতে এসেছি লগারিদম অধ্যায়ের কষে দেখি 21-এর 6-এর দাগ থেকে অঙ্কগুলি সহজ সরল পদ্ধতিতে কষে দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে অঙ্কগুলি সুন্দরভাবে বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা চ্যানেলটিকে আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করে দিই আজকের ভিডিও। দেখো 6-এর দাগের একের অঙ্ক আছে, যদি log of x plus y by 5 সমান half into log x plus log y এইটি হয়, তাহলে দেখায় যে x by y plus y by x সমান 23। তাহলে যেটি প্রমাণ করতে দেওয়া আছে সেখানে কিন্তু কোনো log নেই, তাহলে এখান থেকে আমাকে লগটি তুলে দেওয়ার চেষ্টা করতে হবে। সেটিকে আমরা কিভাবে সরল করে লগটি তুলব সেইটি এখন ভালোভাবে দেখে নাও। এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করো যে এই যে সমান চিহ্নের বাম দিকে একটি log আছে এবং ডান দিকে দুটি log আছে, এই লগের কোনোটিতেই কিন্তু বেস বা নিধান দেওয়া নেই। এই অধ্যায়ের যতগুলি অঙ্ক আছে যদি কোনো লগের বেস বা নিধান দেওয়া না থাকে আমাদেরকে ধরে নিতে হবে সেই লগের বেস 10। তাহলে এখানে এই লগের বেস 10, এখানেও 10, এখানেও 10, তাহলে প্রত্যেকের বেস সমান। এইবার অঙ্কটি কিভাবে করব? বাম দিকে যে log আছে log of x plus y by 5, ডান দিকে আছে half into log x plus log y। ডান দিকটিকে আমাকে একটি লগে লিখতে হবে, কারণ বাম দিকেরটি একটি লগেই লেখা আছে, ডান দিকেরটি সরল করে একটি লগে লেখার চেষ্টা করি। কিভাবে করব দেখো, তাহলে log x plus y by 5 থাকলো, ডান দিকে হাফ থাকলো, এই যে log x plus log y তাকে আমরা একটা লগে লিখে দিতে পারি log of x y, সূত্র আছে। এবার log x plus y by 5 সমান এই হাফকে লগের উপর তুলে দিতে পারি, অর্থাৎ log x y whole to the power half. এইবার দুদিক থেকে log আমরা তুলে দিতে পারি, কখনোই কিন্তু কাটাকাটি করা যাবে না, log তুলে দিতে পারি আবার log নিতে পারি উভয় পক্ষের। তাহলে x plus y by 5 সমান হয়ে যাবে x y whole to the power half. এই 5 আমি এবার গুণ করে দিলাম, তাহলে x এক্স প্লাস ওয়াই এদিকে লিখি সমান 5 into x y whole to the power half. এবার উভয় পক্ষে আমি বর্গ করে দিচ্ছি, তাহলে পেয়ে যাব x plus y whole square সমান 5 into x y whole to the power half whole square. এখানে লিখে দেব উভয় পক্ষের বর্গ করে পাই, উভয় পক্ষের বর্গ করে পাই। ঠিক আছে, এইবার সরল করব। এটা সূত্র যদি লিখি তাহলে পেয়ে যাব x square plus 2 x y plus y square, x plus ওয়াইয়ের হোল স্কোয়ার সূত্র। এটি যদি সরল করে দিই, 5-এর হোল স্কোয়ার সমান 25, x y whole to the power half তার হোল স্কোয়ার করলে এক্স ওয়াই, তাহলে 25 এক্স ওয়াই। এবার এক্স ওয়াইটাকে আমি ডান দিক থেকে ডান দিকে নিয়ে যাই, এই এক্স ওয়াইকে বাম দিকেরটা x square plus y square সমান 25 x y minus 2 x y বা x square plus y square সমান হয়ে যাবে 23 এক্স ওয়াই। এবার আমাকে লক্ষ্য রাখতে হবে প্রমাণটি যেটি করেছে দেওয়া আছে সেইটি দেখে। প্রমাণের ডান দিকটি দেওয়া আছে শুধুমাত্র 23, তাহলে আমি যদি এক্স ওয়াই দিয়ে ভাগ করে দিই তাই 23 এক্স ওয়াই থেকে এক্স ওয়াইটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে পুরোটিকে অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ এক্স ওয়াই দিয়ে ভাগ করে দিই, তাহলে কি আসবে x square plus y square by x y সমান 23 x y by x y. উভয় পক্ষকে এক্স ওয়াই দিয়ে ভাগ করে দিলাম, এই x y x y cancel হয়ে গেল। এবার এইটাকে আমি পার্ট পার্ট ভেঙে দিলাম, অর্থাৎ আলাদা আলাদাভাবে ভেঙে দিই, x square by x y plus y square by x y সমান 23। এইটা আমাকে সবসময় প্রমাণটির দিকে লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে। তাহলে এক্স স্কোয়ার এবং এখানে এক্স, একটা এক্স কেটে যাবে, ওয়াই স্কোয়ারের ওয়াই এবং এই ওয়াই একটা ওয়াই কেটে যাবে, তাহলে উপরে থাকবে, এখানে থাকবে বাম দিকে প্রথমে x by y plus y by x সমান 23। এইটি কিন্তু প্রমাণ করতে বলেছিল, তাহলে এটি প্রমাণিত। খুব সহজেই প্রমাণটি হয়ে গেল। ঠিক আছে, তারপরে দেখো ছয়ের দাগের দুইয়ের অঙ্ক। যদি a to the power 4 plus b to the power 4 সমান 14 এ স্কোয়ার বি স্কোয়ার হয়, তাহলে দেখায় যে log of a square plus b square সমান log a plus log b plus 2 log 2। তাহলে এখানে যেটি দেওয়া আছে সেখানে কিন্তু কোনো log নেই, প্রমাণ করতে হবে যেখানে সেখানে কিন্তু log দেওয়া আছে। তাহলে আমাকে এখান থেকে log উভয় পক্ষে log এনে সরল করে এই প্রমাণটি আনতে হবে। খুব সহজেই কিভাবে করে দিচ্ছি দেখে নাও।
প্রমাণ যেটি করতে বলেছে সেখানে বাম পক্ষ লক্ষ্য করলে দেখা যাবে log of a square plus b square আছে, তাই এই বাম দিকটি আমি a square plus b square রেখে দেবো। তাহলে a to the power 4 plus b to the power 4কে প্রথমে a square plus b square আকারে লেখার চেষ্টা করব। কিভাবে? এ স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার লিখে দিলাম, 14 এ স্কোয়ার বি স্কোয়ার যেমন আছে থাকলো, ঠিক আছে। এবার এইটি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব, যেখানে এ হচ্ছে a square b b square, তাহলে a plus b whole square minus 2ab। আরও একটি সূত্র আছে a minus b whole square plus 2ab। এখানে যেহেতু a square plus b square আছে তাই এই সূত্রটি আমি লিখলাম, সমান 14 এ স্কোয়ার বি স্কোয়ার। এইবার এই যে 2 এ স্কোয়ার বি স্কোয়ার বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাব, তাহলে a square plus b square whole square সমান হয়ে যাবে 14 a square b square plus 2 a square b square সমান হয়ে যাবে a square plus b square সরল করে দিলে তার হোল স্কোয়ার সমান হয়ে যাবে দিকটা 16 এ স্কোয়ার বি স্কোয়ার। এরপর উভয় পক্ষে log নিয়ে নিই, তাহলে কি পাবো? Log of a square plus b square whole square সমান log of 16 A square B square. এই যে log নিয়েছি এই লগের বেস কিন্তু 10, তাই এখানে বেস না লিখলেও চলবে। এখানে লিখে দেবো উভয় পক্ষের log নিয়ে পাই, কখনোই কিন্তু লেখা যাবে না log গুণ করে পাই, তাহলে কিন্তু পুরোপুরি ভুল হয়ে গেল। এরপর এই যে ঘাতে 2 আছে, 2কে বাইরে বের করে দিই, তাহলে চলে আসবে 2 log a square plus b square সমান এখানে আছে 16 এ স্কোয়ার বি স্কোয়ার, তাকে আমরা তিনটি লগে ভেঙে দিই, log 16 plus log a square plus log b square ভেঙে দিলাম। এবার বাম দিকে যেমন আছে থাকলো 2 log a square plus b square, log 16 তাকে দুইয়ের ঘাতে লিখে দিলে পাবো 2 to the power 4 plus এই এ স্কোয়ারের দুইটা বাইরে বের করে নিতে পারি log এ প্লাস 2, এই দুইকে বাইরে বের করে নিতে পারি 2 log বি তাহলে পেয়ে যাব 2 যেমন আছে থাকলো, log a square plus b square সমান 4 log 2 plus 2 log a plus 2 log b। এবার এই যে ডান দিক থেকে পুরোটার থেকে আমি 2 কমন নিতে পারি, তাহলে কি আসবে 2 log a square plus b square সমান 2 যদি কমন নিই 2 log 2 plus log a plus log b, এই দুই এই দুই ক্যান্সেল করে দিলাম, তাহলে কি থাকলো log of a square plus b square সমান, সাজিয়ে যদি লিখে দিই log a plus log b plus 2 log 2, এইটি কিন্তু প্রমাণ করতে বলেছিল, তাহলে প্রমাণিত। খুব সহজে অঙ্কটি হয়ে গেল, তাই না? তারপরে সাতের দাগের অঙ্ক দেখো কি আছে, যদি log x by y minus z সমান log y by z minus x সমান log z by x minus y হয়, তাহলে দেখায় যে x y z সমান 1। তাহলে এখান থেকে x y z সমান 1 এটি প্রমাণ করতে হবে। খুব সহজেই কিভাবে প্রমাণ করছি দেখো। প্রথমে যেটি দেওয়া আছে এটি সমান k ধরিলাম, এটি সমান k ধরে নিলাম। তাহলে এখান থেকে আমি পেয়ে যাব log x by y minus z সমান k, আবার log y by z minus x সমান k এবং log z by x minus y সমান k। তাহলে প্রথমে এখান থেকে পেয়ে যাব বা log x সমান k into y minus z, আবার এখান থেকে পেয়ে যাব log y সমান k into z minus x, এবং এখান থেকে পেয়ে যাব log z সমান k into x minus y। এরপর x y z সমান যে 1 দেখাতে বলেছে তার আমি বাম পক্ষটি সরল করব। তাহলে বাম পক্ষ সমান এক্স ওয়াই জেড। এবার এক্স ওয়াই জেডের মান যদি বসাই, এখান থেকে তো এক্স ওয়াই জেডের মান আমরা বের করতে পারবো, কিন্তু সেটা না করে আমি এক্স ওয়াই জেড সমান এখান থেকেও আনতে পারি, আবার এক্স ওয়াই জেডের মান বসিয়েও দিতে পারি। দেখো এক্স ওয়াই জেডের মান না বসিয়ে সরল করলে আরও সহজ হবে, সেটা ভাবে করি কীরকম যে log x plus log y plus log z, অর্থাৎ এই তিনটি আমি যোগ করছি। এবার log এক্সের মান বসিয়ে দেবো k into y minus z plus k into z minus x plus k into x minus y। এটা খুব সহজেই হবে। তাহলে গুণ করে দিই এবার k y minus k z plus k z minus k x plus k x minus k y, minus k z plus k z cancel, plus k y minus k y plus k x minus k x সব ক্যান্সেল হয়ে গেল। তাহলে কী থাকলো? 0। তাহলে এখান থেকে পেলাম অতএব log of x plus log of y plus log of z সমান 0। এবার এই যে তিনটি log আছে তাকে আমরা লিখতে পারি একটা লগে log x y z, base হবে 10। এবার এইখানে 0কে লিখতে পারি log 1, তারও বেস 10। তাহলে log এক্স ওয়াই জেড সমান log 1, এখানে লিখে দেবো যেহেতু log 1 সমান 0, এটা আমরা জানি, এটা সূত্র থেকেই জানি। তাহলে এখান থেকে পেয়ে যাব এক্স ওয়াই জেড সমান 1, যেটি প্রমাণ করতে বলেছিল। আবার এক্স ওয়াই জেডের মান বের করে বাম পক্ষে বসালে ডান পক্ষ কিন্তু চলে আসবে, তার থেকেও কিন্তু এটি খুব সহজ সরলই হয়ে গেল। ঠিক আছে, এরপর দেখো আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্ক আছে log x by b minus c সমান log y by c minus a সমান log z by a minus b হয়, তাহলে প্রমাণ করি যে বলে এ দাগ এবং বি এর দাগ দুটি অঙ্ক আলাদা আলাদা আছে। এখান থেকে এই মান ব্যবহার করে তাহলে এখান থেকে আমাকে প্রমাণ করতে হবে। প্রথমে এ দাগটি করছি, তারপর বি এর দাগ করব। কিভাবে করছি দেখো, খুব সহজেই অঙ্কটি সমাধান করে দেব। তাহলে প্রথমেই এটি সমান কে ধরিলাম, কে যেখানে একটি ধ্রুবক সংখ্যা, তাহলে এখান থেকে পেয়ে যাব log x সমান k into b minus c।
আবার এখান থেকে পাবো log y সমান k into c minus a এবং log z সমান পেয়ে যাব k into a minus b। এই তিনটা মান আমি পেয়ে গেলাম। এইবার এর দাগে যে অঙ্কটি আছে প্রমাণ করতে বলেছে x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b সমান হচ্ছে 1। তাহলে x to the power b plus c আনতে গেলে প্রথমে যেটি আছে log x সমান k into b minus c, এখানে আমি x to the power b plus c আনবো। তাহলে x to the power b plus c আনতে গেলে লগের বাইরে যদি বি প্লাস সি থাকে তাহলে সেটাকে আমি পাওয়ারে তুলে দিতে পারি। তাই এখানে করব কি, খুব সহজেই বা b plus c into log x, তাহলে বি প্লাস সি দিয়ে গুণ করে দিলাম উভয় পক্ষে, তাহলে এখানে আসবে b minus c into b plus c। তাহলে এই বি প্লাস সিকে তুলে দিলাম পাওয়ারে, log x to the power b plus c সমান হয়ে যাবে কে ইন্টু, এটা যদি গুণ করে দিই b square minus c square, কারণ সূত্র এসে যাবে b plus c into b minus c, a square minus b স্কোয়ারের সূত্র। একইভাবে পরেরটা থেকে log ওয়াই সমান দেওয়া ছিল k into c minus a, সেখান থেকে আমরা পেয়ে যাব, যদি সি প্লাস এ দিয়ে গুণ করি একইভাবে, তাহলে একবার লিখি c plus a into log y সমান k into c minus a into c plus a, বা log y to the power c plus a সমান হয়ে যাবে k into c square minus a square. আবার একইভাবে শেষ থেকে পাবো log জেড সমান k into a minus b, বা এ প্লাস বি দিয়ে যদি গুণ করি log জেড সমান হয়ে যাবে k into a minus b into a plus b, বা log of z to the power a plus b সমান হয়ে যাবে k into a square minus b square. এবার আমি এই বাম পক্ষ যদি যোগ করি ডান পক্ষ যোগ হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাব log x to the power b plus c plus log y to the power c plus a plus log z to the power a plus b সমান হয়ে যাবে k into b square minus c square plus k into c square minus a square plus k into a square minus b square হয়ে গেল। এবার বাম পক্ষকে একটি লগে যদি লিখে দিই তাহলে চলে আসবে log x to the power x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b সমান হয়ে যাবে কে যদি কমন নিয়ে নিই, এখানে থাকবে b square minus c square plus c square minus a square plus a square minus b square। এটা যদি সরল করে দিই, minus b square plus b square minus c square plus c square minus square plus square সব কেটে গেল। তাহলে ডান পক্ষে চলে এলো সমান জিরো। তাহলে এখানে পেয়ে যাব log of x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b সমান জিরো। আবার জিরোকে আমরা লিখে দিতে পারি log ওয়ান। তাহলে এবার উভয় পক্ষ থেকে log যদি তুলে দিই তাহলে চলে আসবে x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b সমান ওয়ান। খুব সহজেই প্রমাণ হয়ে গেল। তাহলে এটি প্রমাণিত, ঠিক আছে। তাহলে এটি আটের দাগের এর অঙ্ক খুব সহজেই প্রমাণ হয়ে গেল। এরপরে আটের দাগের বি এর অঙ্ক আছে, দেখো x to the power b square plus bc plus c square, y to the power c square plus c a plus a square, z to the power a square plus a b plus b square সমান ওয়ান। তাহলে এর দাগটি যেমনভাবে করেছি বি এর দাগটি ঠিক একই রকমভাবে করব। এখানে ঘাতের যে সংখ্যাগুলি অর্থাৎ এই যে b square bc c square এইগুলি আলাদা আছে, এইটিকে কিভাবে খুব সহজেই করে দিচ্ছি দেখে নাও। তাহলে প্রথমেই এটি সমান কে ধরে নিলাম, যেখানে কে একটি ধ্রুবক সংখ্যা। তাহলে সেখান থেকে পেয়ে যাব log x সমান k into b minus c, log y সমান c k into c minus a, log z সমান k into a minus b। এই তিনটা আমরা পেয়ে গেলাম। এরপর যেটি প্রমাণ করতে হবে সেখানে দেওয়া আছে x to the power b square plus bc plus c square। তাহলে প্রথমে log x সমান k into b minus c, এখানে x to the power b square plus bc plus c square আনার জন্য আমি ওইটা দিয়ে উভয় পক্ষে গুণ করে দিচ্ছি, অর্থাৎ b square plus bc plus c square into log x সমান k into b minus c into b square plus bc plus c square। এবার এইটি আমি পাওয়ারে তুলে দেবো, অর্থাৎ log x সমান x to the power b square plus bc plus c square সমান হয়ে যাবে কে ইন্টু, এইটি একটি সূত্র, b minus c into b square plus bc plus c square আমরা জানি b cube minus c cube, এটি থাকলো। পরেরটি থেকে আমরা পাবো log y সমান k into c minus a। এখানে ওয়াইয়ের পাওয়ারে c square plus c a plus a square, c square plus c a plus a square into log y সমান হয়ে যাবে কে ইন্টু, তাহলে এখানে অথবা দিই c minus a into c square plus c a plus a square, বা এটি যদি আমি পাওয়ারে তুলে দিই log y to the power c square plus c a plus a square সমান হয়ে যাবে কে ইন্টু, এটি একটি সূত্র হয়ে যাবে c cube minus a cube, c cube minus a cube. একইভাবে log জেড সমান আছে k into a minus b, এখানে a square plus a b plus b square দিয়ে গুণ করে দিলাম ইন্টু log জেড সমান হয়ে যাবে k into a minus b into a square plus a b plus b square. খুবই সহজ। বা এখান থেকে পেয়ে যাব log z to the power a square plus a b plus b square সমান k into a cube minus b cube. এইবার আমরা যদি এই তিনটি যোগ করে দিই তাহলে কি পেয়ে যাব, log of x to the power b square plus bc plus c square plus log of y to the power c square plus ca plus a square plus log z to the power a square plus ab plus b square সমান k into, প্রথমেরটা পেয়েছি b cube minus c cube plus k into c cube minus a cube plus k into a cube minus b cube সমান, ডান দিকটা যদি আগে সরল করে দিই পেয়ে যাব k into b cube minus c cube plus c cube minus a cube plus a cube minus b cube. সরল করে দিলে minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube plus a cube সব কেটে গেলে সমান জিরো। জিরোকে আবার আমরা লিখে দিতে পারি log ওয়ান। এবার এই দিকটিকে অর্থাৎ বাম পক্ষটিকে যদি একটি লগে লিখি তাহলে log x to the power b square plus bc plus c square into y to the power c square plus c a plus a square into z to the power a square plus a b plus b square সমান পেয়ে গেলাম log ওয়ান, ডান দিকে log ওয়ান।
এবার উভয় পক্ষ থেকে log তুলে নিলে কী পাবো? X to the power b square plus bc plus c square into y to the power c square plus ca plus a square into z to the power a square plus a b plus b square সমান হয়ে যাবে 1, যেটি প্রমাণ করতে বলেছিল। খুব সহজেই প্রমাণটি হয়ে গেল। ঠিক আছে, তাহলে আজকে পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।